হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে। তো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। আর তার আগে দেখিনি, দেখো এটা আমার হচ্ছে ঠাকুর ঘর, আর এটা আমার বাড়ির একদম প্রধান দরজা। তা আর এই দেখো এখন প্রায় সন্ধ্যা হয়েছে, সাড়ে পাঁচটা ছটা বাজে। আর দেখো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এই কুকুরটা রোজ আমার বাড়ি এসে দাঁড়ায়। প্রত্যেক দিন আমি দরজা খুললাম আর দেখি ওকে, মানে প্রত্যেক দিন ঠিক টাইম করে ও সন্ধ্যাবেলা হচ্ছে আমার বাড়ির দরজার সামনে এসে ওয়েট করবে। কেন ওয়েট করবে সেটাও তোমাদেরকে বলছি। তো দেখো বন্ধুরা, তোমাদের সন্ধ্যাবেলা তো মানুষ সবাই জানে যে সন্ধ্যাবেলা কখনোই কোনো কুকুর হোক যাই হোক কখনো তাড়িয়ে দিতে নেই, কোনো মানুষ কিংবা কোনো পশু হোক প্রাণী হোক কখনোই সন্ধ্যাবেলা বাড়ির দরজার সামনে থেকে কখনো তাড়াতে নেই। তো ও আমার প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমার দরজার সামনে আসে, তোমরা সবাই জানো। কুকুর হচ্ছে সব থেকে প্রভুভক্ত প্রাণী। আর তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমাদের বাড়ির সামনে যদি কুকুর আসে পারলে তাদেরকে কিছু খেতে দিও, যদি না পারো তাহলে অন্তত ওদেরকে তাড়িয়ে দিও না। তো এই দেখো বন্ধুরা, এই বিস্কুটগুলো হচ্ছে আমি ওর জন্য রেখেছি, কারণ ও প্রত্যেক দিন আমার বাড়িতে আসে এই টাইমে। তো হচ্ছে আমি ওর জন্য বিস্কুটগুলো রেখে এখন আমি ওকে দেব, ঠিক আছে। আর ওরা হচ্ছে এত নিষ্পাপ পশু, ওদের মধ্যে কোনো পাপ নেই বন্ধুরা। ওদেরকে তোমরা পারলে কিছু খেতে দিও, কারণ আমাদের হচ্ছে খাবার পরে অনেক কিছু আমাদের এক্সট্রা বেঁচে যায় যেগুলো আমরা ফেলে দিই, তোমরা সেই খাবারগুলো ওদেরকে দিও, ওদের আশীর্বাদ তোমাদের খুব লাগবে। কারণ মানুষের থেকে ওদের আশীর্বাদ খুব লাগে, মানুষের থেকে ওরা পুরো নিষ্পাপ পশু, ওদের মধ্যে কোনো পাপ নাই, কোনো কোনো রকম অহংকার কোনো কিছু নাই, ওরা সত্যিই খুব নিষ্পাপ অসহায়। আর যদি আমরা মানুষের ওদেরকে কিছু না দিই, ওরা কোথার থেকে খাওয়া পাবে, তাই না? আমাদের থেকে তো খেয়েই তো ওরা বেঁচে থাকে। তো যে যা পারো ওদেরকে একটু দিও, সন্ধ্যাবেলা হোক, সকালবেলা হোক, দুপুরবেলা হোক। তো আমি হচ্ছে ওর জন্য বিস্কুটগুলো রেখেছি, তো আমি দেবো, তোমরা সবাই দেখো। দেখো বন্ধুরা, আমি এখন ওকে এগুলো দেবো, করিস না, হ্যাঁ আমি এখন দরজার সামনে দেবো না, ওকে একটু দূরে গিয়ে দেবো বিস্কুটগুলো।
Begini.
তো দেখো বন্ধুরা, ও বিস্কুটগুলো খাচ্ছে, দেখো কতটা নিষ্পাপ ও, দেখো দেখেই বোঝা যাচ্ছে কতদিন কিছু খায়নি, তাই না? তোমরা যে যা পারো সন্ধ্যাবেলার দিকে হোক, যখনই হোক, যখনই আসে তোমাদের বাড়িতে একটু চেষ্টা করো কিছু দেওয়ার। দেখো এখন পুরো ঘোর সন্ধ্যাবেলা, মানে একদম সন্ধ্যা দেওয়ার টাইম এখন। এখন আমি সন্ধ্যা দেবো, আর দরজা খুলেই দেখি ও দাঁড়িয়ে রয়েছে। তো রোজই কিছু না কিছু দিই, কোনো দিন হয়তো বাসি রুটি দিই, কোনো দিন বিস্কুট দিই, কোনো দিনও ভাত থাকলে ভাত দিই, যখন যা পারি আমি দিই ওকে। তো সবাই ভালো থাকো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।